নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আমি প্রত্যেকদিনই নতুন নতুন রোগ নিয়ে আলোচনা করি, কিন্তু ওষুধ প্রত্যেকদিনই নতুন ওষুধ বলছি, আর মাঝে মাঝে পুরোনোটাকেও একটু একটু কি বলে একটু রিভাইজ করছি, আপডেট করছি। দেখুন, ওষুধের শেষ নেই, কি বলবো, হোমিওপ্যাথিতে ওষুধের শেষ নেই। কয়েক হাজার ওষুধ রয়েছে, পুরনোই রয়েছে কয়েক হাজার, আর নতুন নতুন এখন আরো রিসার্চ করে আরো তৈরি করা হচ্ছে। সুতরাং হোমিওপ্যাথিতে বলতে গেলে এখন ম্যাজিকের মতোই রেজাল্ট আসছে, ম্যাজিকের মতো। এটা আমি কেন বলছি, আমি তো নিজে একজন প্র্যাকটিক্যাল ডক্টর। আমার কাছে আমার অফলাইন ট্রিটমেন্টে আমার ক্লিনিকে প্রচুর রোগী আসেন প্রত্যেক দিন, এবং তাদের আমি চিকিৎসা করছি এবং সেখানে 100% সফলতা এসে যাচ্ছে, 100%। সেটা দেখে আমার এখানে ভিড় বাড়ছে এই কারণেই যে সঠিক ডায়াগনোসিস করে দেই তো একেবারে পারফেক্টলি মানে রোগটা সেরে যায়, পারফেক্টলি রোগটা সেরে যায়। খুব কমই বলতে গেলে আমার এখানে অভিযোগ বা মনে করেন কেউ বলছে যে আমি ভালো হইনি, এরকম খুব কম, ভেরি ভেরি রেয়ার, ম্যাক্সিমাম লোকেরই ভালো হয়ে যাচ্ছে। আসুন, আমি আসলে কি করছি জানেন, আসলে এটা আমার হচ্ছে কি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, অর্থাৎ কিনা দীর্ঘদিন আমি ওষুধ মানুষের দেহে প্রয়োগ করে তার রেজাল্ট দেখতে পেরেছিলাম, আর সেটারই রেজাল্ট আজকে আমার সফলতা। অর্থাৎ কিনা কাকে কোন ওষুধটা দিয়ে ভালো করছিলাম সেটা আমার নোট করা আছে, এবং ইজিলি আমি যখনই নতুন রোগী আসেন তাকে সেই ওষুধটাই দেওয়া হয় এবং তখন সে ইজিলি ভালো হয়ে যায়, বুঝতে পারছেন তো? অবশ্যই এটা চর্চার ব্যাপার এবং অভিজ্ঞতার ব্যাপার। হ্যাঁ, গাইতে গাইতে গাইন, বাজাতে বাজাতে বাইন, বুঝতে পারছেন তো? যত বেশি রোগী দেখা হয়, যত বেশি রোগীকে ওষুধ প্রয়োগ করা হয়, ততই এক্সপিরিয়েন্সটা বাড়ে, আর সেটার সুযোগ আমার হয়েছে একমাত্র অনলাইন ট্রিটমেন্টের কারণে। আসুন, আজকে যে রোগটা নিয়ে আমি আলোচনা করব সেটা কিন্তু প্রত্যেকের কি বলবো, বলবেন রোগটা কি? রোগটা আর কিছুই নয়, ওই খাওয়া দাওয়ার পরে পেটে গ্যাস হয়ে যাওয়া। পেটে গ্যাস, গ্যাস হয় না এমন লোক আছে? আপনারও তো গ্যাস হয়। আপনি যদি বলেন না না আমার গ্যাস ট্যাস নেই, একদম ফালতু কথা। গ্যাস আপনার হয়। কারুর চোরাই গ্যাস হয়, কারুর একেবারে ওপেন গ্যাস হয়, হ্যাঁ, বায়ু হয়, বায়ু নিঃসরণ হয়, আবার অনেকে বায়ুটাই হয় না, বরং বায়ু যাদের হয় না তাদের বিপদ, মানে পেটের ভেতর গ্যাসটা জমে থাকে, সেটা মাথায় উঠতে পারে, হার্টে উঠতে পারে, নানা সমস্যা, বুঝতে পারছেন তো? এখন আজকে এই গ্যাসটা কিভাবে কমানো যায় সুন্দরভাবে বুঝাবো, এবং দেখবেন এটাতে 100% রেজাল্ট আসে, এবং এই ওষুধগুলো সঙ্গেও রাখা যায়, সঙ্গে পকেটে রেখে দেবেন, কিনে পকেটে রেখে দেবেন, আমি বললাম তো, কারণ সবসময় বাড়িতে তো আর অনেকে থাকেন না, ঘোরাফেরার মধ্যে থাকেন, পকেটে রেখে দেবেন। জলের বোতল কিনবেন, জলের ছিপিটার মধ্যে জল ঢালবেন, সেখানে এক ফোঁটা দু ফোঁটা ফেলে দিন, ফেলে খেয়ে নেন, দেখবেন সাথে সাথে আরাম, বুঝতে পারছেন?
আসুন, পেটে গ্যাস বিভিন্ন কারণে হতে পারে, সেটা প্রধান এবং প্রথমে প্রধান কারণ যেটা কনস্টিপেশন অর্থাৎ কিনা পায়খানা পরিষ্কার না হওয়া। তাহলে এসে যাচ্ছে পেটে গ্যাস হওয়ার কারণে পায়খানা পরিষ্কার হয় না, এবং পায়খানা পরিষ্কার রাখা খুবই দরকার। কিন্তু পায়খানাকে পরিষ্কার রাখা যায়? কনস্টিপেশন ক্লিয়ার করা যায়? যায় না। অনেকেই তো ভুগছেন, কারোর তো এত মারাত্মক অবস্থা যে আমাকে অনেকে এরকম বলছে যে আমার তো লেট্রিন বন্ধ স্যার, আমি কি করব, আমাকে বাঁচান। তো তাদেরকে আমি এনিমা ডুসের কথা বলেছি, পরের দিন লেট্রিন হয়ে গেছে। বাট এখন কথা হচ্ছে কনস্টিপেশন কন্টিনিউ থাকা ঠিক নয়, কারণ ওটার থেকে আলসারেশন হয়, গ্যাস্ট্রাইটিস হয়, বা পেটে গ্যাস টেস হতে হতে লাস্টে বুক ধড়ফড় করা বা অনেক ব্যাপার থাকতে পারে, নার্ভের উইকনেস, অনেক কিছু হতে পারে, বুঝতে পারছেন তো? সুতরাং পেটে যাতে গ্যাস না হয় সেটার দিকে নজর দেওয়া খুবই দরকার। আচ্ছা, আমি একবার বিহারে বেড়াতে গিয়েছিলাম। বিহারে, যদিও আমি বাঙালি, বিহার গেছি, পাটনা গেছি, মুজফ্ফরপুর গেছি। আমি মুজফ্ফরপুরে একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম। তো সেখানে আমাকে দিল ওই সবকিছু আমি খেলাম, রুটি পরোটা যা আছে সব খেলাম। তো সবসময় খাওয়ার শুরু থেকেই আমি দেখছি আমার পেট পাকাচ্ছে, মানে রেস্টুরেন্টে ঢোকার পরে আমার পেটটা কেন পাকাচ্ছে বুঝতে পারলাম না, একটা গন্ধ আমার নাকে আসছিল। পরে আমি বুঝতে পেরেছিলাম এটা হিঙের গন্ধ। হিং, হিং জানেন তো, হিং আমাদের দোকানে দোকানে পাওয়া যায়, কিন্তু বাঙালিরা হিং খুব কম খায়, হিং খুব কম খায়। তো আমি বলেছিলাম এক ভদ্রলোককে যে এই যে গন্ধটা আমার নাকে আসছে এটা কিসের? তো উনি বললেন যে এটা হিঙের গন্ধ, এ ভাইয়া হিং কা সুগন্ধ হ্যায়, হিং। তো আমি বললাম হিংটা কেন? বলে আমরা যে জিনিসই রান্না করি সেটার মধ্যে হিং দিই। আমি বললাম হিং সেটা কি জিনিস? বললেন এই তো একেবারে লিকুইড, অনেকটা সাবানের মতো জিনিসটা দেখলাম, মনে করেন সাবানের মতো। এই বললেন যে এক চিমটি পরিমাণ, একেবারে অল্প পরিমাণ, বেশি না, বেশি দিলে তো অবস্থা কাহিল হয়ে যাবে। অল্প পরিমাণ হিং আপনি যে কোনো তরকারিতে দিয়ে দিন, গ্যাস হবে না, পেটে গ্যাস হবে না। আর ওটার জন্যই হিং খাওয়া, তরকারিতে হিং দিয়ে দিলে সেই হিঙের সিঙ্গারা, হিঙের কচুরি নাম শুনেছেন তো? কারণ সিঙ্গারাতে গ্যাস হয়, কচুরিতে গ্যাস হয়, জন্য হিং দিয়ে খেলে পরে ওটাতে আর গ্যাস হয় না। আমি খেয়েছি, বেশ স্বাদ, হিঙের কচুরি, হিঙের সিঙ্গারা বেশ স্বাদ লাগে। আর স্বাদের পেছনে ওইটাই রহস্য, মানে ওটার মধ্যে হিং মেশানো থাকে। যাই হোক, আমি খেলাম, যে কদিন আমি বিহার ছিলাম সত্যি আমার পেটে কোনো গ্যাস হয়নি। আমি ফিল করেছিলাম যে হিং ওই কারণে দেওয়া হয়। তো হিন্দিওয়ালাদের হিঙের ব্যবহার বেশি এবং হিন্দিওয়ালারা মানে সারা ভারতেই হিংটা প্রচুর পরিমাণে খাওয়া হয়, তবে বাঙালিদের ক্ষেত্রে আমি দেখেছি একটু কম, বুঝতে পারছেন তো? আজকে আমি যে ওষুধটার কথা বলবো সেটা হিং থেকে তৈরি। আমি তো আগেই বলেছি যে হোমিওপ্যাথি সমস্ত দ্রব্য থেকে, সমস্ত পদার্থ থেকে ওষুধ তৈরি করতে পারে, বুঝতে পারছেন তো? একেবারে আর্সেনিক বিষ থেকে শুরু করে, অর্থাৎ যা আছে পৃথিবীতে সবকিছু থেকেই হোমিওপ্যাথি ওষুধ তৈরি করতে পারে এবং সেটার বিপরীত ফল দেয়।
বুঝি, আর্সেনিক বিষ খেলে মানুষ মরে যায়, আর সেই আর্সেনিক ওষুধ খেলে মানুষ বেঁচে যায়, বুঝতে পারছেন তো? তো হোমিওপ্যাথির সিস্টেমটাই এরকম, মানে উল্টো রেজাল্ট দেখাবে যে যে জিনিস। আসুন, এই যে হিং, এই হিং থেকে তৈরি যে ওষুধটা সেটার নাম হচ্ছে asafoetida। Asafoetida পেটে গ্যাস যদি কারুর হয়ে থাকে, অর্থাৎ পেট খাবার পরে পেটটা ফুলে যায়, গ্যাসে ভরে যায়, হ্যাঁ, উদ্গার ওঠে, ঢেকুর ওঠে বা ঢেকুর ওঠে না, এমন অবস্থা আছে, বুঝতে পারছেন তো? সেখানে asafoetida ভীষণ ভালো কাজ করে, দারুণ কাজ করে, কি বলবো। সেজন্যই আজকে আমি এই ভিডিওটা বানালাম, যাতে করে আপনাদের যাদের গ্যাস হয় asafoetida বাড়িতে এনে এসে রাখুন, 30 পটেন্সি আনবেন, আর দুফোঁটা করে দিনে দুবার, বেশি না, দিনে দুবার, ডেইলি খেতে হবে না, 2-4 দিন খেয়ে বন্ধ করে দেবেন। তারপরে দেখবেন, যখন দেখবেন আর গ্যাস ফ্যাস হচ্ছে না, আর খাওয়ার দরকার নেই। কিন্তু আবার যদি রিপিট করে কখনো, হ্যাঁ করতে পারে, 15 দিন 1 মাস পরে দেখবেন আবার গ্যাস হচ্ছে, তখন আবার আরো 2-4 দিন খান, বন্ধ করেন, কিন্তু শিশিটা ঘরে রাখুন, বুঝতে পারছেন তো? Asafoetida। আচ্ছা, এখন দেখা গেছে, আমি তো বললাম অনেকে কিনেছেন, কিনলেন, কিনে বলছেন হ্যাঁ গ্যাস তো কমে যায়, কিন্তু পরে আবার নানা সমস্যা, আমার আরো সমস্যা রয়েছে, অ্যাসিডিটিটা কমছে না, এটা কমছে না, এটা কমছে না, বা রাতের বেলা পেটটা ভার ভার লাগে, খিদে কম লাগে, এই যে ব্যাপারগুলো, সেটার জন্য আমি আরো দুটো ওষুধের কথা বলবো। শুধু asafoetida নয়, আরো দুটো ওষুধের কথা বলবো। সেই দুটো ওষুধ হচ্ছে কার্বোভেজ। কার্বোভেজ তো একেবারে কি বলবো, দারুণ ওষুধ, এটার জুড়ি নাই। কার্বোভেজ 30, কার্বোভেজ 30 এনে রাখবেন। কার্বোভেজ 30 তাহলে কখন খাবেন? Asafoetida আমি বলি, একটা খাওয়ার সিস্টেমটা বলে দিতে হবে। ভোরবেলা উঠে কার্বোভেজ দু ফোঁটা করে দিনে দুবার করে খেয়ে নেন, ভোরবেলা আর বিকেলবেলা। তাহলে asafoetida কখন খাবেন? দুপুরে ভাত খাওয়ার পরে, ভাত খাওয়ার আধা ঘন্টা 1 ঘন্টা পরে খেয়ে নেবেন, আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে দুপুরটা খেয়ে নেবেন, ব্যাস, আর লাগবে না, একবারই খান asafoetida, ঠিক আছে? আরেকটা ওষুধ বলবো, সেটা হচ্ছে নাক্সবম। নাক্সবম তো পেটের জন্য একেবারে সেরা মেডিসিন, এটার উপরে আর এই পৃথিবীতে কোনো ওষুধ আছে বলে আমার জানা নেই। নাক্স ভমিকা, এটাও 30 পোটেন্সি নেবেন, হ্যাঁ, অল্প পরিমাণে কিনে আনুন। এবং কি করবেন, রাতে শোবার আগে, খাওয়া দাওয়া সেরে রাতে শোবার আগে দুফোঁটা করে, মাত্র দুফোঁটা খেয়ে ঘুমাবেন, দিনের বেলা খেতে হয় না, রাত্রে দুফোঁটা খেয়ে ঘুমান, দেখবেন পেটটা একেবারে ঝরঝরা, পরের দিন লেট্রিনটাও ক্লিয়ার হওয়ার কথা। আপনি সকালে খেলেন কার্বোভেজ, দুপুরে খেলেন asafoetida, আর রাত্রিবেলা খেলেন নাক্সবম। দেখুন, আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি চ্যালেঞ্জ করে বলছি, সত্যি গর্ব করে বলছি, এই তিনটে ওষুধ যদি আপনি খান তাহলে আর আপনার পেটের ট্রাবলস যাবেই যাবে। যদি না যায় আমাকে হোয়াটসঅ্যাপে জানান, আমি বলছি। কেন কি 100 জনের মধ্যে আমি 100 জনকে এটা দিয়ে সুস্থ করেছি, পেটের সমস্যা শেষ।
বুঝতে পারছেন? এরকম আমি মূল্যবান ভিডিও কিন্তু প্রত্যেক দিন আমি দেব, দিতে আছি এবং প্রত্যেকদিন আপনারা দেখবেন আশা করি। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। ঠিক আছে? এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক নিশ্চয়ই দেবেন, হ্যাঁ অবশ্যই দেবেন। আর ভিডিওটা শেয়ার করুন, কারণ এটা খুব ইম্পর্টেন্ট। সবাই যদি পেটটা ভালো থাকে দেখবেন আপনার সাথে সুন্দর ব্যবহার করবে, আবার সবাই খুশিও থাকবে, আপনাকে আশীর্বাদও করবে। বুঝতে পারছেন তো? তাহলে শেয়ার করুন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের শেয়ার করুন। আচ্ছা, আপনার বাড়িতেও যদি কারোর পেটে গ্যাস হয়, ঠাকুমা, দিদিমা, হ্যাঁ, বাচ্চা, মানে এনিবডি, হ্যাঁ, তাকেও এরকম করে আপনি একটু ডাক্তারি করুন, প্র্যাকটিস চালান, <laughs> প্র্যাকটিস চালান। নিজে তো খেলেনি, যদি আপনার বাড়িতে কেউ থাকে তাকে এইভাবে খাওয়ান না। একেবারে 100% বলছি, কোনো সাইড এফেক্ট হবে না, কোনো সাইড এফেক্ট হবে না, ভয়ের কিছু নেই, ভয় পাবেন না, সাইড এফেক্ট হবে না। আমি সাইড এফেক্টের ওষুধ দিই, এই তিনটে ওষুধ খেলে মজা পাবেন। দেখবেন 2-3 দিন খাওয়ার পরে বলছে, সকালে বলবেন সত্যি ভালো হয়ে গেলাম, সত্যি ভালো হয়ে গেলাম, সত্যি ভালো হয়ে গেলাম। ঠিক আছে? আগামীকাল আবার আসছি আরেকটা ভিডিও নিয়ে এবং আপনাদের জন্য সুন্দরভাবে বোঝাবো, সুন্দরভাবে ভিডিওটা দেখবেন নিশ্চয়ই। ঠিক আছে? তাহলে আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।